ও মুসলমান ইমানদার, আজ হায়াত পেয়ে হায়াতের মূল্যায়ন করি না। অথচ পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহর এক বান্দি বুড়ি মানুষ, ওই মা নূহ নবীকে জিজ্ঞাসা করে, ওগো পয়গম্বর, আমি কান্না করি, আমি অস্থির, আমার জন্য দোয়া করেন। বলে আপনার কি হয়েছে? বলে আমার সন্তানগুলো অকালে মৃত্যুবরণ করে। বলে কতটুকু বয়স হলে আপনার সন্তানগুলো মৃত্যুবরণ করে? বলে কোন সন্তান দুইশো বৎসর, কোন সন্তান তিনশো বৎসর হলে মৃত্যুবরণ করে। চিন্তা করছেন, দুইশো তিনশো বৎসর হায়াত পেয়েছে, এ সময় মৃত্যুবরণ করলে বলে অকালে মৃত্যুবরণ করেছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মা তুমি শুনে নাও, এমন একটা জামানা আসবে যেই জামানার উম্মতের হায়াত মাত্র ষাট থেকে সত্তর বছর হবে। ওই মহিলা ডাক দে বলে, ওগো পয়গম্বর, তারা কি বড় হবে না? তারা কি বিবাহ শাদী করবে না? তারা কি ঘর বাড়ি করবে না? বলে তারা সব করবে, তারা বড় বড় অট্টালিকা করবে, তারা বিবাহ করবে, বাচ্চা হবে, সন্তান হবে। বলে আমার যদি ওই সময় আমার যদি জন্ম হইতো গো পয়গম্বর, আমি একটা সাজদা দিয়ে আমার গোটা দুনিয়ার জিন্দেগির সময় আমি কাটিয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এত বড় এই নেকির অর্জন এই উম্মতের জন্য আল্লাহ তাআলা অনেক নেকির মাধ্যম করে দিয়েছে। আর আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শোনো, দুনিয়াতে মানুষ কত কাজ করে লসে পড়ে যায়, ঠকে যায়, মানুষের ধোকায় পড়ে যায়। আমার আল্লাহ ডাক দে বলে, ও দুনিয়ার উম্মত, ও আমার বান্দা শোনো, তোমরা এমন একটা ব্যবসা করো যেই ব্যবসার ভিতরে লস হবে না। এমন একটা ব্যবসা করো যে ব্যবসার ভিতরে লস হবে না। বলে কি ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম ওয়া আলা সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। বলে এক নাম্বার ব্যবসার নাম হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব তুমি তেলাওয়াত করো, কোরআন তুমি তেলাওয়াত করো। এই কোরআন তেলাওয়াত যদি তুমি করতে পারো, তুমি এমন একটা ব্যবসা করলা, তুমি আল্লাহর সাথে এমন একটা ব্যবসা করলা যেই ব্যবসার মাধ্যমে তুমি আল্লাহর নৈকট্য অর্জন করলা, বিনিময়ে তুমি সফল কাম হয়ে গেলা। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার ভিতরে যত মানুষ আছে সকল মানুষ থেকে উত্তম মানুষ হলো তারা যারা দুনিয়ার ভিতরে যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, এরা হলো দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ বলে, বান্দা তুমি কোরআন নিজে শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও। ও বান্দা, তুমি যদি দুনিয়ার ভিতরে নিজে কোরআন শিক্ষা না করতে পারো, তাহলে কোরআনওয়ালাকে মোহাব্বত করা, বলেন সুবহানাল্লাহ। ওই বিহার মন্ডল মাদ্রাসাকে মোহাব্বত করা, ওই ওই মাদ্রাসার তলবে ইলমকে মোহাব্বত করা, ওই মাদ্রাসার ইমাম মুয়াজ্জিনকে মোহাব্বত করা। ও মুসলমান ইমানদার, আপনার এলাকার মসজিদের ইমাম আপনার মেহমান, আপনার এলাকার মসজিদের মুয়াজ্জিন আপনার মেহমান, আপনার এলাকার মাদ্রাসার উস্তাদ আপনার মেহমান। আল্লাহ ডাক দে বলে, বান্দা ওই মেহমানদারকে যদি তুমি খুশি করাইতে পারো, তোমার উপরে যদি সন্তুষ্ট থাকে, আমি আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাব, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এমন একটা ব্যবসা করো, কোরআন তিলাওয়াতের মাধ্যমে এমন একটা ব্যবসা করো যেই ব্যবসা তোমার জীবনেও লস হবে না, বলেন সুবহানাল্লাহ, জীবনেও লস হবে না। বন্ধুগণ আমার, আমার আপনার কবরের ভিতরে কি হবে আমার আপনারা জানা নাই। ওই কোরআন যদি আমি তিলাওয়াত করি তাহলে কিয়ামতের ময়দানে ওই কবরের ভিতরে কোরআন হবে আমার বন্ধু, বলেন সুবহানাল্লাহ, কোরআন হবে আমার বন্ধু। ভাইরা আমার, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি উনি বড় এক শাসক ছিলেন, বাদশাহ ছিলেন। উনি বারো বৎসর আল্লাহর ইবাদত করেছেন। বারো বৎসর প্রতি রাতে একশত রাকাত করে তাহাজ্জুদ নফল নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এ দুনিয়ার ভিতরে কোন শ্রেষ্ঠ মানুষ আছে, যে ব্যক্তি শ্রেষ্ঠ মানুষ ওই মানুষের আমি গোলাম গোলামি করব, বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আর একটা আশা, আমার আপনার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমাকে স্বপ্নে যুগে দেখিয়ে দেন। একজন বাদশাহ এত আল্লাহওয়ালা ছিলেন, দৈনিক একশো রাকাত করে নফল নামাজ পড়ে, আর নামাজ পড়ে আল্লাহর কাছে দুইটা জিনিস চা, আল্লাহ নবীকে আমাকে স্বপ্নে যুগে দেখাও। দুই নাম্বার হলো এ পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ কে, তাকে আমাকে দেখাও, তাকে আমাকে চিনিয়ে দাও, আমি তার আজীবন গোলামি করে যাব, বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলতেছে, দেখে পথের ভিতরে একটা গুরুস্থান, আর ওই গুরুস্থানের পাশে ছোট্ট একটা বালক কান্না করতেছে। আর ডাক দে বলে, মা তুমি আমাকে ছোটবেলায় আমাকে রেখে চলে গেলা মা, ও বাবা তুমি এই গুরুস্থানে চলে গেলা, এখন আমাকে কে দেখবে? আমি মাদ্রাসায় লেখাপড়া করি, আমার হেরিকান জ্বালানোর মতো তেল নাই, আমার গায়ে ভালো পোশাক নাই। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই এই বালকের কথা শুনলেন গরিব গভীর রজনীতে ডাক দে বলো, বালক তুমি আমার সাথে আসো, আমি তোমাকে সব কিছু দিয়ে দিব। এই মাদ্রাসার একটা বালককে ওই সুলতান মাহমুদ তার রাজপ্রাসাদে নিয়ে গেলেন, ভালো কাপড় চোপড় দিলেন, এক বছরের মাদ্রাসায় খানা খরচ দিয়ে দিলেন, বন্ধুরে আমার গায়ের জামা কাপড় দিয়ে দিলেন, পোশাক দিয়ে দিলেন। এবার আল্লাহর বান্দাকে বলে দিলেন, ও সন্তান শোনো, তুমি যখন নামাজ পড়ে যখন দোয়া করবা, আমা আমি সুলতানের জন্য একটু দোয়া করিও। আমি সুলতানের মনের ভিতরে দুইটা আশা, এই দুইটা আশা যাতে আমার আল্লাহ পূরণ করে। বন্ধুরে আমার, সুলতান মাহমুদ নামাজ পড়ে শুইতে দেরি, মদিনার পয়গম্বর মদিনার পয়গম্বর সুলতানকে স্বপ্নে যুগে দেখা দিতে বাকি নাই। বলেন সুবহানাল্লাহ। ওই মদিনাতে যেতে চান কিনা বলেন? বন্ধুগণ, নবীজির মুহাব্বত যদি আমার আপনার ভিতরে থাকে, নবীজির সুন্নত যদি থাকে, পয়গম্বরের উপরে যদি দুরুদের আমল করা যায়, তাহলে পয়গম্বরকে অবশ্যই স্বপ্নে যুগে আল্লাহ তাআলা দেখায় দিব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার আজে বাজে গান না শুনিয়া, দুনিয়ার আজে বাজে গান না গাইয়া, বন্ধুগণ নবীর প্রেমে যদি গান গাওয়া যায়, কবি বলেন, তাহলে আল্লাহ তাআলা তোমার এই এরকম গজলের কারণে ও বান্দা আল্লাহ তাআলা তোমার ওই মদিনাতে পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। মদিনার প্রেম যদি থাকে, মদিনাওয়ালাকে স্বপ্নে যুগে দেখায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আর আমার আপনার পয়গম্বর যদি একবার আমার স্বপ্নে যুগে এসে যায়, আমার আল্লাহ ডাক দে বলে, বান্দা জাহান্নামের আগুন তোমার উপরে হারাম হয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমার সাথে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মুসলমান ইমানদার, মদিনার প্রেম যদি আমার আপনার ভিতরে থাকে, তাহলে ওই মদিনাতে একদিন আগে হোক একদিন পরে হোক মদিনার রওজা পাকে আমার আপনাকে আল্লাহ পৌঁছায় দেবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, গানের শিল্পী আব্দুল আলিম নাম শুনেছেন কিনা বলেন? ওই আব্দুল আলিম এরকম একটা স্টেজে বসিয়া গান গাইতো। কি গান? এখনকার যুগের আজে বাজে গান নয়। এমন একটা স্টেজে উঠে আব্দুল আব্দুল আলিম গজালে টান দিয়েছে, গানে টান দিয়েছে। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে মদিনা রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি আমায়, লও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লও মরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। গানের শিল্পী যখন আব্দুল আলিম এই স্টেজের ভিতরে টান দিয়েছে, এক সরকারি কর্মকর্তা ডাক দিয়ে বলো, গো আব্দুল আলিম, তুমি কি আসলে মদিনাতে যেতে চাও? বলে যেতে চাই, তবে আমার কাছে পয়সা নাই। বলে ও আব্দুল আলিম, তুমি রেডি হয়ে যাও, মদিনাতে তো তোমাকে নেওয়ার আমি ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির এশকে যদি গান গাওয়া যায়, গজল গাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া আমার আপনার পয়গম্বরের রওজা কিনারায় দাঁড় করে দেবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, মদিনা থেকে অনেক দূরে ছোট্ট একটা মাখলুক পিপিলিকা, ওই পিপিলিকার মনের বড় তামান্না, মনে বড় কষ্ট। বলে কি কষ্ট? হজের মৌসুম, হজে যায় আল্লাহর বান্দারা, আর ওই পিপিলিকা ডাক দিয়ে বলে, আল্লাহ, মদিনাতে যাওয়ার আমার বড় আশা, যদি আপনার হাবিবের ওই রওজা পাকে আমি একটু যেতে পারতাম। আল্লাহর কুদরতি অন্তর খুশি হয়ে গেছে, ডাক দে বলো, মদিনার কবুতর, ওইখানে যাও, আমার ছোট্ট মাখলুক পিপিলিকা, তাকে তুমি উঠাইয়া মদিনাতে তুমি নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, বলতেছিলাম সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার তলবে ইলমকে যখন খুশি করাইলেন, আর রাতের বেলায় পয়গম্বর সুলতান মাহমুদের সামনে হাজির হয়ে গেলেন। সুলতান মাহমুদ ডাক দে বলে, গো পয়গম্বর, আজ থেকে এক বছর নয়, দুই বছর নয়, বারোটা বছর রাতের বেলায় একশো রাকাত নামাজ পড়ে আপনার কাছে আল্লাহর কাছে দোয়া করি, যাতে আমি আল্লাহকে আপনাকে আমি স্বপ্নে যোগে দেখতে পাই। ওগো নবীজি, একটা আশা তো পূরণ হইল, দুই নাম্বার আশাটা কি হবে, পূরণ হবে কিনা? বলে কি তোমার দুই নাম্বার আশা? বলে ওগো পয়গম্বর, আমি এ পৃথিবীর যে ব্যক্তি, যে বান্দা, যে বান্দি শ্রেষ্ঠ মানুষ, তাকে আমি আজীবন তার গোলাম হয়ে থাকতে চাই। পয়গম্বর ডাক দে বলে, ও সুলতান, আমি ভাবছিলাম তুমি বুদ্ধিমান, এ সুলতান তুমি জানলা না যেই তলবে এলেমকে দেখার কারণে আজ আমি তোমার সামনে আসলাম, তুমি আমাকে দেখলা। ওই তলবে এলেম, ওই কোরআনওয়ালা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহ।
কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, বেগে যাবে মরদুদ শয়তান, বেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। এ শয়তান তারাইয়া রাখিবে ঈমান। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ভাইরা আমার, এজন্য বলতেছিলাম, সন্তানকে যদি কোরআন শেখানো যায়, কোরআনওয়ালা হওয়া যায়, এই ব্যবসা হলো এমন একটা ব্যবসা যে ব্যবসার ভিতরে লস নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ও বন্ধু, এ আমার বান্দারা, তোমরা ব্যবসা কোরআনওয়ালা হয়ে যাও অথবা কোরআনওয়ালাদেরকে মহাব্বত করে নাও। যারা এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়েছে, এলাকার ভিতরে সম্মানিত মানুষ হয়েছে, দেশের ভিতরে সম্মানিত মানুষ হয়েছে, তারা অবশ্যই কোরআনওয়ালাকে মহাব্বত করে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, কোরআনওয়ালাকে যদি মহাব্বত করা যায় তাহলে আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ও বান্দা কোরআনওয়ালা হয়ে যাও অথবা কোরআনওয়ালাকে মহাব্বত করো। বন্ধুগণ, এজন্য কোরআন যদি আপনি তিলাওয়াত করেন, কোরআন তিলাওয়াত করলেও সওয়াব। কোরআন যদি আপনি তিলাওয়াত করতে না পারেন, যদি কোরআন শরীফ আপনি যদি চেয়ে চেয়ে দেখেন তাতেও সওয়াব হয়। বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে যারা কোরআন তেলাওয়াত করতে পারে না। একটা মাহফিলে এক আল্লাহর বান্দা মুরব্বী, উনি কোরআন শরীফ নিয়ে মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার মাহফিল হচ্ছে, এই মাহফিলের ভিতরে নিজের বাসার কোরআন শরীফটা মাহফিলে এসে হুজুরকে বলতেছে, হুজুর এই কোরআন শরীফটা রেখে দেন। তা আলেম জিজ্ঞাসা করলো যে এই কোরআন কেন আপনি এখানে দিলেন? বলে বাসার ভিতরে পড়ার কেউ নাই, কেউ পড়তে পারে না, বলে কেউ যদি পড়তে না পারে তাহলে আপনি এই কোরআনটা ওযু অবস্থায় চেয়ে চেয়ে দেখবেন, তাতেও আপনি সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ, তাতেও সওয়াব হবে। কোরআন দেখলে সওয়াব, চুমো খেলে সওয়াব। ও ভাইয়ের আমার, আপনার ঘরের টিভির কাভারগুলো আপনি কিছুদিন পর পর ধুয়ে দেন, যদি ময়লা হয়ে যায় বিবিকে বকা দেন কেন পরিষ্কার হলো না, মেয়েকে বকা দেন কেন পরিষ্কার হলো না। কিন্তু আফসোস, আপনার কোরআনের গিলাফটা মাসকে মাস চলে যাচ্ছে, বৎসরকে বৎসর চলে যাচ্ছে, কিন্তু একদিনে বলেন না, আরে বিবি এই কোরআনটাকে সম্মান করো। কি বলে? কেউ বলে না। এজন্য ভাইয়েরা আমার, কোরআনওয়ালা যদি হওয়া যায়, কোরআনকে যদি মহাব্বত করা যায়, তাহলে এর ফায়দা অবশ্যই আছে। ভাইয়েরা আমার, দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, এমন ব্যবসা করবা বান্দা, যেই ব্যবসার মাধ্যমে কিয়ামতের ময়দানে তুমি নাজাত পেয়ে জান্নাতে চলে যাবা। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমি আপনি চিন্তা করি, দুনিয়াতে আমি যদি একটা মাদ্রাসার সেক্রেটারি সেক্রেটারি হই, আমি বুঝি সফল কাম হয়ে গেলাম। আমি বুঝি দুনিয়ার নেতা এমপি মন্ত্রী হয়ে গেলে আমি বুঝি সফল কাম হয়ে গেলাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, সফল কাম তো তুমি হও নাই। সফল কাম কারা হবে জানো? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। ও বন্ধু, কিয়ামতের ময়দানে তারা সফল কাম হবে যারা জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। তারাও হবে সফল কাম। বন্ধুরা আমার, দুই নাম্বার ব্যবসা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ। দুই নাম্বার হলো বান্দা, বাইরা আমার, দুই নাম্বার হলো আপনি নামাজ কায়েম করেন, নামাজ পড়েন। এ নামাজ আপনাকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আমাদের এই মাদ্রাসার তলবে ইলম এই সকালবেলা হাদিস শরীফ পাঠ করেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসিত করবে, এজন্য নামাজ পড়তে হবে। তিন নাম্বার হলো ওয়ানফিকু মিম্মা রাযাকনাহুম ওয়া আলা সিররান ওয়া আলানিয়াতান ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বান্দা, তুমি তোমার হালাল মাল দ্বারা তুমি যদি দান খয়রাত করতে পারো, তাহলে এই দানের বিনিময়ে তুমি সফল কাম হয়ে গেলা। তুমি যদি বান্দা দান করতে পারো, তুমি দেখলে আমার কাছ থেকে দশ হাজার পঞ্চাশ হাজার টাকা চলে গেল, কিন্তু এটা আসলে চলে যায় নাই, আল্লাহর আদালতে এটা রিজার্ভ হয়ে থাকলো। বলেন সুবহানাল্লাহ। আর আপনার যদি সহি হয়, ওই নিয়তটা সহি করে যদি একটা টাকাও যদি দেন, কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ এর সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবে। বলেন সুবহানাল্লাহ। উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দিবে। বন্ধুগণ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও মুমিন, তুমি তো নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচলা না, তুমি তো নিজেই নামাজ কালাম পড়লা না, তুমি তো নিজেই কিছু ওযু গোসল কিভাবে করতে হয় জানলা না, তাহলে তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলা না, তোমার সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারলা না, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারলা না। আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি যদি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে ইলমে দ্বীন তোমাকে শিক্ষা করতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে, তাহলে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। তুমি যদি তোমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাও, তোমার সন্তানকেও ইলমে দ্বীন শিক্ষা করাইতে হবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, যদি আমার সন্তানকে আমি ইলমে দ্বীন না শিক্ষা দেই, সন্তানের হক যদি আমি আমি মা বাবা হয়ে যদি সন্তানের হক আদায় না করি, তাহলে বড় হইয়া সন্তান আমার হক আদায় করবে না। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ইমানদার, এই দুনিয়ার ভিতরে আপনি দেখেন একটা আলেমের মা বৃদ্ধাশ্রমে নাই, একটা আলেম একটা হাফেজের বাবা বৃদ্ধাশ্রমে নাই, কিন্তু দেখেন ওই বৃদ্ধাশ্রমে যে দেখেন ডাক্তারের মা অভাব নাই, ইঞ্জিনিয়ারের মা অভাব নাই, বড় শিক্ষিত মা অভাব নাই, ঠিক কিনা বলেন?
তো ভাইয়েরা আমার, এজন্য আমরা যদি সন্তানকে কোরআনের আলেম বানাইতে পারি, আমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচবো। কারণ দেখেন, এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা যেই সূরাগুলো শিখেছে, দোয়াগুলো শিখেছে, যেটা আমার বয়স চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, আমি সেটা জানি না। এই সন্তান আমাকে দেখা যাবে, আমাকে বাসায় যে বলবে, মা আপনি এটা শিখেন, বাবা এটা শিখেন। দেখেন, গত জমায় আমি বলেছিলাম, আমার এক মুরব্বী, ওনার সাথে বিভিন্ন জায়গায় বয়ান করতে যাই, উনি বললেন যে আমার মাদ্রাসার একটা মেয়ে ঈদের সময় বাস মাদ্রাসায় নিতে আসছি, আর মেয়ে আমাকে দেখে কান্না করতেছে। বলে, মা তোমার কি অভাব, কি সমস্যা, তুমি কেন কান্না করো? বলে, বাবা আমার কিছুই অভাব নয়, আমার তো একটাই আফসোস যে আমার হুজুর বলেছে যে ব্যক্তি দাড়ির ভিতরে খুর লাগাবে, যে দাড়ি কাটবে, সে তার দাড়িতে খুর লাগালো না, নবীজির কলিজাতে খুর লাগাইলো। ও বাবা, আপনি যদি এখন থেকে যদি আপনি দাড়ি না কামান, আমি আর বাসায় ফিরব না। বলেন সুবহানাল্লাহ। দেখেন, এই মেয়ের নসিহতে তার বাবা আজীবনের জন্য দাড়ি রেখে দিল। এজন্য আমরা চেষ্টা করব পিতামাতা হয়ে আমরা নবীর সুন্নত মোতাবেক চলব, নিজে ভালো হব এবং অপরকে ভালো হওয়ার জন্য উৎসাহিত করব। এই মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করো, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।